বিজ্ঞান ভরপুর আশ্চর্য তথ্য দিয়ে, যা আমাদের পৃথিবীকে আরও বিস্ময়কর করে তোলে। আপনি কি জানেন কলা আসলে একটি বেরি, কিন্তু স্ট্রবেরি নয়? গাছ জন্মানোর আগেই হাঙর ছিল, চার শত মিলিয়ন বছরেরও বেশি আগে। অক্টোপাসের তিনটি হৃদয় আছে আর তাদের রক্ত নীল। স্লথ ডলফিনের চেয়েও বেশি সময় শ্বাস ধরে রাখতে পারে। কিছু পরিস্থিতিতে পানি একসাথে ফুটতে ও জমতে পারে। আপনার পাকস্থলী প্রতি তিন থেকে চার দিনে নতুন আস্তরণ তৈরি করে নিজেকে রক্ষা করে। মধু কখনো নষ্ট হয় না, হাজার বছর পরেও এটি খাওয়া যায়। কোয়ালার আঙুলের ছাপ মানুষের সাথে প্রায় অভিন্ন। মহাবিশ্বে তারকার সংখ্যা পৃথিবীর বালুকণার থেকেও বেশি। মানব মস্তিষ্ক এত বিদ্যুৎ তৈরি করে যা একটি ছোট বাল্ব জ্বালাতে পারে। পিঁপড়েরা কখনো ঘুমায় না, তবে তারা দিনে ছোট ছোট ঘুম দেয়। জেলিফিশের পঁচানব্বই শতাংশ হল পানি, আর তাদের কোনো মস্তিষ্ক বা হাড় নেই। বজ্রপাত সূর্যের পৃষ্ঠের চেয়েও পাঁচ গুণ বেশি গরম। আপনার শরীরে এত লোহা আছে যা দিয়ে একটি ছোট পেরেক বানানো যায়। এবং অবশেষে বিজ্ঞান আমাদের মনে করিয়ে দেয়, আমাদের পৃথিবী কল্পনার থেকেও অদ্ভুত এবং আশ্চর্যজনক।